আমাদের এই সাংবাদিক সম্মেলন করার মূল লক্ষ্যই হচ্ছে আমাদের সকলের প্রিয় বিধায়ক স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা অভিযোগ এবং যে অভিযোগের কোনো ভিত্তি হয় না, তার প্রতিবাদ জানাতে আমরা আজকে এই জাঙ্গিপাড়া ব্লকের সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মী, সমর্থক, পদাধিকারীবৃন্দ সবাই একত্রিত হয়ে এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
আমি আজকে যে প্রেস আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বক্তব্য রাখছি, কালকে আমার এলাকার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী সম্পর্কে যে কথা বলেছি, অথেন্টিক কথা বলেছি, সেই কারণে আজকে দেখলাম টিএমসির কয়েকজন যারা ত্রাস, যাদের ঘরে মানুষ দেখলে ভয় খায় এবং ঘরে ঢুকে যায়, তারা আজ বক্তব্য রাখছে। তারা বলছে ফুরফুরা শরীফে কি উন্নয়ন করেছি, তারা একটা শ্বেতপত্র দিচ্ছে, বলে নিয়ে কি বলছে, এই এই করেছে, তারপরে বাকিটা বলছি না, অনেক টাইম লেগে যাবে। টাইম লাগুক না বাবা, বলো না, সত্যটা বলো না, টাইম লাগুক না, কি হয়েছে, লোকটা শুনবে। দেখেন চাটা ভালো, পা চাটা ভালো নেই। চাটা ভালো কিন্তু পা চাটাটা ভালো নেই। আপনি দেখেছেন ওই তমাল বলে যে ব্যক্তি কত বুদ্ধিমান, কেমন কাঁটা দিয়ে কাঁটা তোলে। ও তমাল বক্তব্যটা না দিয়ে ও কাঁটা দিয়ে কাঁটা তোলার জন্য জব্বারকে দিয়েছে। জব্বার সম্পর্কে, তমাল সম্পর্কে জাঙ্গিপাড়া এলাকার মানুষ অবগত আছে। আর জব্বার আর তমাল ওরা হচ্ছে স্নেহাশিসের দুই পকেটের দুটো মাল, দুই পকেটের দুটো মাল। আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে, আমি এখনো বলছি ফুরফুরা শরীফটা, অবশ্যই বলছি, ফুরফুরা শরীফটা আমি আমার ঘরের জন্য বলিনি, আমার বাড়ির জন্য বলি না। ফুরফুরা শরীফে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে, বিশেষ করে এই তিনটে দিন। এই তিনটে দিনের জন্য স্নেহাশিস চক্রবর্তী কি করেছে সেই হিসাবটা চেয়েছি। ও কোথায় হোসেনপুরে কি করেছে, কোথায় সেই রাজবলহাটে কি করেছে, কোথায় অমুক জায়গায় কি করেছে। আর দাদা 14 বছরে দাদা হুজুরের মাজারে শুনছি 3 লাখ কত টাকা দিয়েছে 14 বছরে। আমি তাই বিশ্বাস করে নিলাম 3 লাখ কত টাকা 14 বছরের মধ্যে ফুরফুরার মানুষের জন্য, লক্ষ লক্ষ মানুষের জন্য উনি 3 লাখ কত টাকা দিয়েছে, যেটা বলছে ওনার কথা শুনে। আমি এখনো বলছি ফুরফুরা শরীফের লক্ষ লক্ষ মানুষের জন্য 14 টাকা দেয়নি, 14 টাকা দেয়নি। ও একটা কথা সত্য বলেছে।
সেটা আমি যেটা বারে বার বলে থাকি, আজকেও বলছি, বামফ্রন্ট সরকার ক্ষমতায় থাকা অবস্থায় সত্যিকারের লক্ষ লক্ষ মানুষের জন্য এক গ্লাস পানির ব্যবস্থা করে নে, একটা আলোর ব্যবস্থা করে নে, একটা টয়লেটের ব্যবস্থা করে নে। পশ্চিমবাংলার অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ইনি ওনার দুটো চোখ দিয়ে দুরকমভাবে দেখেন। উনি মুসলিম, হিন্দু, শিখ, হ্যাঁ, খ্রিস্টান সবাইকে সমান চোখে দেখে। উনি হচ্ছেন মানব দরদি মুখ্যমন্ত্রী। হ্যাঁ, আজকে ফুরফুরা শরীফের যে উন্নয়ন করেছেন, এটা মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করেছেন, নিজে করেছেন। এবং ববি হাকিম সাহেবকে উনি অর্ডার দিয়েছেন, সেইভাবে উনি ফুরফুরা শরীফ উন্নয়ন করেছেন। আপনি বিশ্বাস করবেন না, এই যে লাইট জ্বলছে, এরা বড় বড় কথা বলছে, এই যে লাইট জ্বলছে, এই আলো জ্বলছে, এইসব সব পরে আপনি আসেন, এক বছর পুরো লাইট বন্ধ ছিল, এ ফলা লাইট সব বন্ধ ছিল, বাথরুমের সব লল ফল ভেঙে একাকার হয়ে গেছে। এই দুদিন আগে সেইগুলোকে সারাই করেছে। এরা আবার বড় বড় কথা বলছে, এরা আবার বড় বড় কথা বলছে। তো তমাল সম্পর্কে জাঙ্গিপাড়া এলাকার মানুষকে জিজ্ঞেস করবেন, জব্বার সম্পর্কে জাঙ্গিপাড়া এলাকার মানুষকে জিজ্ঞেস করবেন, আমাকে জিজ্ঞেস করতে হবে না। সবাই জাঙ্গিপাড়া এলাকার মানুষ জানে এরা হচ্ছে ত্রাস তৈরি করে, যার জন্যই জব্বারকে হাঁটিয়ে দিয়েছে, যার জন্য হাঁটিয়ে দিয়েছে। জব্বার আজকে কথা বলছে, এটা স্নেহাশিসকে একটু তেল মারছে, যদি পরে আর একটা পদ পায়, সেই কারণে। এই পদ পাবে কি না পাবে সেটা তার পলিটিক্যাল ব্যাপার, আমি পলিটিক্যাল ব্যাপারে হস্তক্ষেপ করি না। এই যে এত বড় সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, আপনি বিশ্বাস করুন, ববি হাকিম সাহেব বারে বার ফোন করছেন, বারে বার ফোন করছেন, জানছেন কোনা কি অসুবিধা হচ্ছে কি না হচ্ছে, বারে বার উনি জানছেন। কল্যাণ ব্যানার্জি, উনি একটা এমপি, বিরাট এলাকা নিয়ে উনি থাকেন। উনি ইসাল সাহেবের আগে থাকতে চার পাঁচবার এখানে ঘুরে গেলেন, কোথায় কি অসুবিধা হবে, কোথায় কি করতে হবে, কোথায় কি করার দরকার আছে, সব উনি জিজ্ঞাসা করছেন। এবং ফোনের মাধ্যমে আজকে হচ্ছে প্রথম আমাদের ইসাল সাহেব, আপনি বিশ্বাস করুন, আজকেও উনি জিজ্ঞাসা করলেন কোথায় অসুবিধা হচ্ছে কি না হচ্ছে।
আবার উনি এসপি সাহেবকে পাঠালেন, পাঠিয়ে উনি জিজ্ঞাসা করলেন, এসপি সাহেব নিজে এসেছেন, এসে পীর সাহেব কোনো অসুবিধা হচ্ছে না? না, আপনাদের প্রশাসন লেভেলে কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই। আর স্নেহাশিস সম্পর্কে ওদের ভালো কথা বলতে হবে, তা না হলে ওদের কোনো জায়গা নেই। ওরা তো দুজন, এত লোক বসা আছে, আপনি দেখেছেন? যখন তমাল কথা বলছে ও কাঁপছে, কাঁপছে, এরকম করে কাঁপছে, দেখেন আপনি দেখেন কাঁপছে। ও যখন বলতে পারছে না তখন জব্বারকে ধরিয়ে দিচ্ছে। কেন বলুন তো? এইটি তো বাংলায় চলছে, কাঁটা দিয়ে কাঁটা তোলা। মুসলিমকে দিয়ে মুসলিমকে কিভাবে হেনস্থ করতে হবে, মুসলিমকে দিয়ে মুসলিমকে কিভাবে ছোট করতে হবে, সেই প্ল্যান চলছে। আর তার জ্বলন্ত প্রমাণ আজকে আপনাদের ক্যামেরার মাধ্যমে আপনার দেখুন কি সুন্দর তমাল ওকে ধরিয়ে দিল। কাকে ধরা হলো? জব্বারকে। যারা বসে আছে পিছনে তারা সবাই সবাই বুঝতে পারছে এই কতটা মিথ্যা কথা বলে যাচ্ছে। কি করবে পার্টির লোক, চুপ মেরে বসে আছে, চুপ মেরে বসে আছে। তো আজকে যেভাবে বলা হচ্ছে, আমি আবার বলছি, আমার জন্য আমি চাই না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে লক্ষ্যটা, সেই লক্ষ্য আমাদের পুরা করতে হবে। মুখ্যমন্ত্রীর লক্ষ্য হচ্ছে, সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে একটা, বাংলায় সম্প্রীতি, আর দ্বিতীয় হচ্ছে বাংলার উন্নয়ন। বাংলার উন্নয়ন আমরা কেন মানে চেয়েছিলাম, আজকেও চাইছি। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ববি হাকিম ফুরফুরার উন্নয়নের জন্য যে কাজ করছেন, কি কি কাজ করেছে, কটা বাথরুম হয়েছে, টয়লেট কটা হয়েছে, কটা উজুখানা হয়েছে, কটা আলো জ্বলছে, কটা পানির ব্যবস্থা হচ্ছে, সেইগুলো একটা একটা করে লিস্ট করে এটা ববি হাকিমকে পাঠানো হোক। ববি হাকিম সেটা আমাদের দিক, আমরা শুধু মিলিয়ে নিতে চাইছি। আমাদের একটা দাবি, আমরা মিলিয়ে নিতে চাইছি। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি, মমতা ব্যানার্জির কোনো খাত নেই, ববি হাকিমের কোনো ইয়ে নেই। আমার মনে হচ্ছে ফুরফুরার উন্নয়নের অর্থ মধ্যিখানে কিছু ঘটাল হচ্ছে, যার জন্য দেখলেন না জব্বার কি বললো। ও আমার প্রশ্নটা তো ওই প্রশ্নটা নয়, ওই প্রশ্নটা নয় যে দক্ষিণ দিকে কি হয়েছে, ওই জাঙ্গিপাড়ায় কি হয়েছে, এটা কি হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে ফুরফুরা শরীফ।
এখনো বলছি, ফুরফুরা শরীফের দরবারের জন্য স্নেহাশিস চক্রবর্তী 14 টাকা খরচা করেনে। যেহেতু আজকে জব্বার বলল 3 লাখ কত টাকা, বাংলার মানুষ আপনারা দেখেলেন, আপনারা জেনে নেন, আমরা এত সুন্দর একটা এমএলএ পেয়েছি 14 বছরে। আমি ওনার কথাটা বিশ্বাস করলাম, 3 লক্ষ কত টাকা খরচা করেছে। ওইটা একটা বাচ্চা, আমাদের একটা বাচ্চা মুরিদ, আমাদের শিষ্য, সে খরচা করবে, সে খরচা করবে। আজকে কোটি কোটি টাকার উন্নয়ন, মমতা ব্যানার্জি ওনার কাছে খবর আছে, ফুরফুরা শরীফে এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, কিন্তু বলছে আর না, আসলে কিছু হয় না বলে বেইমানি করা হবে, হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জিকে বলছে 20টা হয়েছে, হিসাব দিচ্ছে 20টা হয়েছে, এইটা 20টা হয়েছে, এইটা 20টা হয়েছে, কিন্তু আমরা কিন্তু 20টা দেখতে পাচ্ছি না, আমরা 20টা দেখতে পাচ্ছি না। আর আজকে ওই তমালের কথা বলছেন আর জব্বারের কথা বলছেন, ওরা তো স্নেহাশিসের কথা বলবি, একদম নয়নের মণি, মাথার তাজ, একদম বলবি। তো ওরা তো ওই কথা না বলে তো ওদের জায়গা পাবে না। হ্যাঁ হ্যাঁ, আর একটা কত মিথ্যে কথা বলে দেখেন, আমি আপনাদের অন রেকর্ড বলছি, কত বড় মিথ্যে কথা বললে। সেই বারুইপাড়া পার হয়ে ওখান থেকে রাস্তা হয়েছে জাঙ্গিপাড়া, আর এই দিকে হচ্ছে বড়গাছিয়া পর্যন্ত। এটা কে করেছে জানেন? এটা ফুল অর্ডার হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আলোচনা করেছি যে তারকেশ্বর একটা আমার হিন্দু ভাইদের তীর্থস্থান, সেখানে মানুষ সুন্দরভাবে পায়ে হেঁটে যায়, সুন্দর রাস্তা করা হয়েছে, তার জন্য ওনাকে ধন্যবাদ দিচ্ছি। ফুরফুরা শরীফ হচ্ছে মুসলিমদের একটা তীর্থস্থান, এখানে রাস্তাঘাটে খুবই অবস্থা খারাপ। উনি আমার বললেন কোথা থেকে? আমি বললাম ওই বারুইপাড়া আগে থাকতে একদম জাঙ্গিপাড়া পর্যন্ত, আর এইদিকে বড়গাছিয়া পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, না উজুলপুর নাই, বড়গাছিয়া পর্যন্ত, বড়গাছিয়া পর্যন্ত। এ পুরো অনুদান কার জানেন? এর পুরো অনুদান হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা। উনি আমায় বললেন ঠিক আছে আমি দেখে নিচ্ছি, তারপরেই অর্ডার। এতে সেনাশিসের কি কৃতিত্ব, কি ওর ওনার কি কৃতিত্ব ওনার? আজকে প্রেস কনফারেন্স করে সত্য কথাটা বলতে, উনি তো শুধু বলছে এখান থেকে এই করে দিয়েছে, দক্ষিণ দিয়ে এই করেছে, রাজবলহাটে এই করেছে, জাঙ্গিপাড়ায় এই করেছে, এই করে। বলে লাট সাহেব এই প্রশ্নটা আমি করিনি, এই কথাটা জিজ্ঞাসা করিনি।
আমি জানি একটা এমএলএ তার বহুত অঞ্চল আছে, সব জায়গায় তাকে ভাগ করে দিতে হবে, এটা আমি জানি। এটা আমি তো মানুষ, আমি তো কারোর মতো জানোয়ার নয়। আমিও তো বলছি অবশ্যই এই 14 বছর 3 লক্ষ কত টাকা, লক্ষ লক্ষ মানুষের জন্য, লক্ষ লক্ষ মানুষের জন্য 3 লক্ষ টাকা, 14 টাকা তো খরচা করেন আমার বিশ্বাস। আমি তোমার কথা, ওর কথা বিশ্বাস করে নিলাম, আমি বিশ্বাস করে নিলাম। বাংলার মানুষ দেখতে পাচ্ছেন যে একটা মানে এমএলএ লক্ষ লক্ষ মানুষের জন্য ফুরফুরার দরবার শরীফের জন্য 3 লক্ষ কত টাকা, ওর কথাই বলছি। আর এ তো বাইরে, এ তো বাইরে, এ তো ফুরফুরার বাইরে। আমি জানি একটা এমএলএ একটা এমপির কত টাকা আসে, তাছাড়া সব জায়গায় দিতে হয়, এটা আমি জানি। কল্যাণ ব্যানার্জি জব্বাতে এইটা বলল নি, এইটা বললো না যে ফুরফুরা শরীফের স্নেহাশিস চক্রবর্তী একটা হসপিটালের জন্য একটা জেনারেটর দিয়েছিল, সেই জেনারেটর তুলে নিয়ে চলে গেল জাঙ্গিপাড়ায়। এটা বলেনি, জাঙ্গিপাড়া তুলে নিয়ে চলে গেল। ও তো চাটা ভালো, পাছাটা ভালো নেই, চাটা ভালো, পাছাটা ভালো নেই। ফুরফুরা শরীফের মানুষ যখন বিক্ষোভ দেখালো, আবার সেটাকে নিয়ে আসলো। আমাদের কল্যাণ ব্যানার্জি ফুরফুরা শরীফের জন্য কি উন্নয়ন করালে, উনি এবারে খেলার মাঠে উনি কথা দিয়ে গেলেন। এর আগে ফুরফুরা ওয়াইএমএ ক্লাবের একটা ফুটবল মাঠে গ্যালারি, কে স্টেডিয়াম কে করেছে, ওটা হচ্ছে তখন ক্রীড়ামন্ত্রী ছিল মদন মিত্র, আর অর্ধেক করে দিয়েছে, আর অর্ধেক বাকি আছে। তো কল্যাণ ব্যানার্জি স্যার তো বললেন যেটুকুন বাকি আছে এটা আমি সম্পূর্ণ করব, আমি সব দেখে নিচ্ছি, আমি সম্পূর্ণ করব। উনি এখানে মাদ্রাসায় দিয়েছে, এখানে মিশনে দিয়েছে, এখানে মানে হসপিটালে দিয়েছে। এই হসপিটাল কে করছে শুনেছিস? এই হসপিটালটা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের নামে হসপিটাল। ওনার কাছে আমি গিয়ে বললাম হসপিটালটা জীর্ণ হয়ে গেছে, তো উনি আবার 100 বেডের হসপিটাল অর্ডার দিলেন, করলেন। স্নেহাশিস করেছে। হ্যাঁ, ছেলে মানে অন্যজনের ছেলেকে কোলে তুলে নিয়ে বলো আমার ছেলে, আমার ছেলে, এটা আমার ছেলে। হ্যাঁ, ছেলে অন্যজনের, উনি কোলে তুলে বলছে এটা আমার ছেলে, এটা আমার ছেলে। আর এদের ভ্যালু সম্পর্কে বাংলার মানুষ, বাংলা মানুষ সরি মানে জাঙ্গিপাড়া এলাকার মানুষ জানে। আমি এদের সম্পর্কে বক্তব্য রাখতে আমি নারাজ। আমি এদের নিয়ে মাথা ঘামাবার আমার সময় নেই। শুধু একটা জিনিস আমি আপনাদের জানাচ্ছি, ঠিক যে কাজটা আজকে করলো ওই কি নাম হচ্ছে? তমাল, তমাল বিষাক্ত, তমাল বিষাক্ত মাল, তমাল বিষাক্ত মাল, তমাল, তমাল যে কাজটা করলো, আপনি দেখবেন ও যখন মাইকটা নিয়ে নেয় এরকম করছে, এরকম করছে, এরকম করছে, হ্যাঁ কাঁপছে। ও তখন দেখলো কি রাত লিগা কাঁটা দিয়ে কাঁটা তুলি, তুই মুসলমান তো মুসলমান, তুই বল, তুই বলে যা, তুই বলে যা, তোর বলতে খুব ভালো হবে। আর উনি পিক পিক করে হাসছে, মজা নিচ্ছে। এটি তো ওদের কাজ। বাংলার এই ধরনের মানুষ চাই না। বাংলার আমি ওই মানুষ চাইছি যে মানুষের মধ্যে হিন্দু থাকবে না, মুসলমান থাকবে না, যার মন মানসিকতা হবে সম্প্রীতির, সেই মানুষকে আমরা চাইছি। এটা আমাদের মমতা ব্যানার্জির কাছে আমাদের অনুরোধ। আর উনিও জানে, উনি হচ্ছে বাংলার অভিভাবিকা, উনি বাংলার অভিভাবিকা। আমি জানি, আমি মমতা ব্যানার্জির কাছে আমার সব খবর দেওয়া হয়, দেবো। যাদের ঘরে আজকে বড় বড় কথা বলছে, সব বিজেপিতে চলে গিয়েছিল তো, চলে গিয়েছিল তো। ওরা কাল বিজেপিতে যাবে না তার কোনো মানে আছে? ওরা মমতা ব্যানার্জিকে ভয় দেখাচ্ছে, ববি হাকিমের জান চলে যাবে, বিজেপিতে যাবে না। মুশারফের জান চলে যাবে, বিজেপিতে যাবে না। হ্যাঁ, জাকির হোসেন এর জান চলে যাবে, বিজেপিতে যাবে না। ওইদিকে আমার জাভেদ খান জান চলে যাবে, বিজেপিতে যাবে না। আমরা দু আসলা নাই, দু আসলা নাই, আমরা ন্যায়ের উপর থাকবো। মমতা ব্যানার্জি বাংলার সম্প্রীতির একজন নক্ষত্র ম্যান আর উন্নয়নের নক্ষত্র ম্যান। অতএব উন্নয়ন যতদিন করবে আমরা ওনার পাশে ছিলাম, আছি, থাকবো। যখন উন্নয়ন করবে না তখন বিরুদ্ধে কথা বলবো, আর কি আছে? আর এইগুলোর জন্যই তো শেষ হয়ে গেল, এরাই তো শেষ করে দিল এই দলটাকে, তো এরাই শেষ করছে, এরাই তো তমালের বুকে হাত দিয়ে জিজ্ঞেস করুন তো, ও অরিজিনাল তৃণমূল না অরিজিনাল বিজেপি? আর এসে জিজ্ঞেস করুন তমালকে, খবর পেয়ে যাবেন।